আপনি কি জানেন পাউরুটি খেলে কোন রোগ হয়? গর্ভবতী মহিলাদের কোন ফল খেতে নেই? কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়? কি করলে অল্প বয়সে চুল পেকে যায়? এরকমই সব অজানা তথ্য জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, মহাকাশে সর্বপ্রথম ইঁদুর পাঠিয়েছিল কোন দেশ? রাশিয়া, ফ্রান্স, আমেরিকা না ইতালি দেশ? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশ। আপনি কি জানেন কোন গাছ একবারই ফল দেয়? পেঁপে, ডুমুর, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। গর্ভবতী মহিলাদের কোন ফল খেতে নেই? নারকেল, কাঁচা পেঁপে, আপেল নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কাঁচা পেঁপে। গর্ভবতী থাকা অবস্থায় কাঁচা পেঁপে খেতে নেই। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? বেগুন, লাউ, কুমড়ো নাকি পটল? সঠিক উত্তরটি হবে লাউ। ভারতের কোন রাজ্যে প্রথম আধার কার্ড বানানো হয়েছিল? বিহার, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি গুজরাট? সঠিক উত্তরটি হবে গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে প্রথম আধার কার্ড বানানো হয়েছিল। আচ্ছা, আপনি কি জানেন একটা উটের জীবনকাল কত বছর পর্যন্ত হয়? 22 বছর, 30 বছর, 35 বছর নাকি 40 বছর? সঠিক উত্তরটি হবে 30 বছর। আপনি কি বলতে পারবেন সবার প্রথম টেলিভিশন আবিষ্কার হয় কোন দেশে? স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আমেরিকা নাকি জার্মানি দেশ? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড দেশে সবার প্রথম টেলিভিশন আবিষ্কার হয়। একটি ইঁদুর একদিনে কতগুলো বাচ্চার জন্ম দিতে পারে? 100টি, 200টি, 300টি নাকি 400টি? আপনি জানলে হয়তো অবাক হবেন, একটা ইঁদুর দিনে 100টি বাচ্চার জন্ম দিয়ে দিতে পারে। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়? রুই, কাতলা, টুনা মাছ নাকি মাগুর মাছ?
সঠিক উত্তরটি হবে টুনা মাছ। টুনা মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়। লেবুর সাথে কোন জিনিস খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? মধু, কাঁচা পেঁয়াজ, কাঁচা হলুদ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে মধু। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি দিন বাঁচে? জার্মানি, দক্ষিণ আফ্রিকা, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি দিন বাঁচে। আপনি কি জানেন কোন প্রাণী ভূমিকম্প আসার আগে সবার প্রথম জানতে পারে? সাপ, মাছ, বিড়াল নাকি কুকুর? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে সঠিক উত্তরটি হবে মাছ। ভূমিকম্প আসার আগে সর্বপ্রথম মাছ জানতে পারে। কোন সবজি ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না? ফুলকপি, বাঁধাকপি, ঢ্যাঁড়স নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? মৌরি, জিরে, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হবে মৌরি। শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? নখ, চোখ, হাতের তালু নাকি জিভ? সঠিক উত্তরটি হবে জিভ। আপনি কি জানেন একটা মশা মারার কয়েলের ধোঁয়া কতগুলো সিগারেট খাওয়ার সমান? 2টি, 20টি, 50টি নাকি 100টি? সঠিক উত্তরটা হবে 100টি। একটা মশা মারার কয়েলের ধোঁয়া 100টা সিগারেট খাওয়ার সমান। আপনি কি জানেন ভারতবর্ষে হোয়াটসঅ্যাপের ব্যবহার শুরু হয় কত সালে? 2007 সাল, 2009 সাল, 2012 সাল নাকি 2014 সালে? সঠিক উত্তরটি হবে 2009 সাল। পাউরুটি খেলে কোন রোগ হয়? সুগার, রক্তচাপ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে সুগার। প্রধানমন্ত্রী হতে গেলে কত বছর বয়স হতে হয়? 20 বছর, 22 বছর, 25 বছর নাকি 30 বছর?
প্রধানমন্ত্রী হতে গেলে কমপক্ষে 25 বছর বয়স হতে হয়। আপনি কি জানেন মানুষের শরীরে সবথেকে ছোট হাড়টি কোন অঙ্গে আছে? পায়ে, কানে, নাকে নাকি হাতে? সঠিক উত্তরটি হবে কানেতে। বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? জার্মানি, জাপান, ভারত নাকি রাশিয়া? বাইকের আবিষ্কার প্রথম হয়েছিল জার্মানি দেশে। একটি ভারতীয় 100 টাকার নোটে কতগুলো ভাষা থাকে? 12টি, 15টি, 17টি নাকি 18টি? সঠিক উত্তর হবে 17টি। ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? নাগপুর, জয়পুর, ইন্দোর নাকি দার্জিলিং? যদি আপনার এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তর হবে নাগপুর। ভারতের নাগপুর শহরকে কমলালেবুর শহর বলা হয়। কোন ফল খেলে যৌন ক্ষমতা দ্বিগুণ বাড়ে? পেয়ারা, আপেল, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে কলা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি এয়ারপোর্ট আছে? মহারাষ্ট্র, গুজরাট, গোয়া নাকি আসাম? সঠিক উত্তরটি হবে গুজরাট রাজ্যে। আচ্ছা, আপনি কি জানেন মহাত্মা গান্ধীর কতগুলো সন্তান ছিল? দুটো, চারটে, পাঁচটা নাকি ছটা? সঠিক উত্তরটি হবে চারটে। কি করলে অল্প বয়সে চুল পেকে যায়? ঘুম কম হলে, তেল না দিলে, চিন্তা না করলে নাকি পুষ্টিহীনতায় ভুগলে? সঠিক উত্তর হবে সবকটি। আপনি কি জানেন সবার প্রথম মোবাইল ফোন আবিষ্কার হয় কোন দেশে বা সবার প্রথম মোবাইল ফোন আবিষ্কার করে কোন দেশ? আমেরিকা, চীন, ভারত নাকি কোরিয়া? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।